প্রিয় শিক্ষার্থী, নবম ও দশম শ্রেণী অধ্যায় 16 অনুশীলনী 16.3। দেখো, আমি তোমাদের সাথে 16.3-এর অঙ্কগুলি শেয়ার করছি। 7 গতকালকে করিয়েছিলাম। 8 নম্বরের অঙ্কটা দেখো হুবহু উদাহরণে আছে। 9 নম্বরের অঙ্কটার দিকে খেয়াল করো, একটি বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান, এদের ক্ষেত্রফলদ্বয়ের অনুপাত নির্ণয় করো। এরকম অঙ্কগুলি খুব যে একটা জটিল তা না। দেখো, বৃত্তের ব্যাসার্ধ হলো আর একক, তাহলে বৃত্তের পরিধি কত? 2 পাই আর একক। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান। তাহলে ধরি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হলো এ একক। পরিসীমা মানে কি? তার যতগুলি বাহু থাকে সব বাহুগুলির যোগফল। তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান হলো কত? 3a একক। এখানে সমান চিহ্ন তোমরা দিয়ে দিতে পারো। তাহলে দেখো তো আমাদের বলছে কি, সমবাহু ত্রিভুজের পরিসীমা বৃত্তের পরিধির সমান, তার মানে 3a is equal to 2 pi r, অতএব a is equal to 2 pi r divided by 3। আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল জানি, সেটা হলো কি √3/4 a square। এই সূত্রটা তো তোমাদের মুখস্থ থাকার কথা। তাহলে দেখো √3/4 a এর জায়গায় আসছে কত? 2 পাই আর বাই 3 তার হোল স্কোয়ার। স্কোয়ার করলে কত হলো? 2কে স্কোয়ার করলে 4, পাইকে স্কোয়ার করলে পাই স্কোয়ার, আর কে স্কোয়ার করলে r square divided by 9। এই দেখো এই 4 আর এই 4 কেটে গেল, আর এই √3 এটা কাটে কিভাবে দেখো, √3 into 3 into 3, sorry 3 into 3 into 3, মানে 9কে এইভাবে লেখা যায়। তাহলে এইটা আর এটা কেটে গেল, থাকলে হলো কত? 3 √3 বর্গ একক। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? আচ্ছা, আবার দেখো আমাদের বলা হচ্ছে তাদের অনুপাত নির্ণয় করো, তার মানে ক্ষেত্রফল দ্বারা অনুপাত নির্ণয় করতে বলছে। বৃত্তের ক্ষেত্রফল হলো pi r square divided by সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হলো pi square r square divided by 3 √3, এই যে এখানে যেটা পেলাম। তাহলে দেখো এখন এখানে আমাদের কি আসে সেই দিকে খেয়াল করে দেখো। এই দেখো পাই আর স্কোয়ার তো এটা আসছেই, গুণ হলো 3 √3 divided by pi square r square. এখন দেখো এই আর স্কোয়ার আর এ আর স্কোয়ার কেটে গেল, এই পাই আর এইটা কেটে গেলে থাকলে হলো পাই, তার মানে 3 √3 ডিভাইডেড বাই পাই। অতএব ক্ষেত্রফলদের অনুপাত হলো কত? 3 √3 অনুপাত পাই। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? অনুপাত কাকে বলে জানো তো? একই জাতীয় দুইটি রাশির ভিতরে তুলনা করা হয়েছে, সেই কারণের জন্য আমরা ক্ষেত্রফল করে ফেললাম। আচ্ছা দেখো বন্ধুরা, বুঝবে, অনুশীলন করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, তাহলে দেখবে যে গাণিতিক কোনো সমস্যাই তোমাদের কাছে মনে হবে না এবং জিনিসগুলি যথেষ্ট সহজ, সরল ও সাবলীল ভাষায় বর্ণনা করলাম। আমার বিশ্বাস তোমরা এগুলি দেখবে, প্র্যাকটিস করবে, তাহলে কোনো সমস্যা থাকবে না। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো, সবার প্রতি রইল শুভকামনা।